এইমাত্র বলতেছি আপনাদের কথা।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করবেন না, হ্যান্ডশেকটা করবেন না, আন্তরিকতা তো আর রাখলে না বাবা।
এইমাত্র বলছি।
একটু কথা বলি, একটু কথা বলি বাবা, সরেন, আপনার সাথে একটু কথা বলি। এই যে আপনার চুলগুলো ময়লা ভাবে পরে আছেন না, সুন্দর করে কাইটা নতুন জামা কাপড় টাকা পয়সা সব দিয়ে যাবো। আসেন আমাদের সাথে একটু আসেন, ওই জায়গাতে ছায়াতে, ছায়াতে আসেন। হ্যাঁ সামনে সামনে আসেন, ছাড়তাছি ছাড়তাছি, আসেন। আপনাকে সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিব, আর তো কিছু না বাবা। আপনার নাম কি? বাসা কই? কিছু জানেন? এই যে আমরা চলে আসছি, চলে আসছি। এদিক দিয়ে বসা মামা, এই টুলটাতে বসেন, এই টুলটাতে বসেন মামা, বসেন বসেন। এটা খুলে নেন একটু মামা, খোলেন।
আর মেয়ে দেখো।
এটা খুলে, এটার মধ্যে চুল পড়লে ময়লা হয়ে যাবে না, ময়লা করেন না, ময়লা করেন না, এমনি এটা রাখিয়ে দেন। আচ্ছা টাকা কেউ নিব না, এখানে রাখেন। ভাই আপনারা একটু দূরে থাকেন, হ্যাঁ দূর থেকে দেখেন, সমস্যা নেই। দেখছেন মাথার ভিতরে ময়লা জমায় চুল কেমন জট ধরাই ফেলছেন। কয় বছর গোসল করেন না? দেখি মামা, দেখি দেখি মামা, দেখি।
মা চলে যান, উনি তো পুরুষ মানুষ, চলে যান চলে যান। দেখি বাবা, মুখের ভিতর দেখছেন কেমন গা ধরে যাচ্ছে। দেখি মামা দেখি, ছাড়েন ছাড়েন। দেখি মামা দেখি, দেখি আমার দিকে তাকান। প্রীতম কেসি নে, কেসি নে।
আস্তে ধীরে নে, ধর। দেখি দেখি বাবা, দেখি দেখি। আপনার নাম কি বাবা? হ্যাঁ, সবুজ, সুভাষ। হিন্দু না মুসলমান বাবা? হিন্দু না মুসলমান? কথা বলেন, কথা বলেন, নাহলে নিয়ে যাবো। কথা বলেন, হিন্দু না মুসলমান? মুসলমান। বাড়ি কই? ইন্ডিয়া না বাংলাদেশ? মামা নেন, এটাও খুলে নেন, এটা খুলে নেন, আমি খুলে দিচ্ছি। আমি নতুন জামা কাপড় দিয়ে যাবো, বুঝছেন? নেন, খোলেন, দেখি দেখি। মেশিন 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 মেল কাটালো, দেখি দেখি দেখি। এগুলো খুলে নেন মামা। পায়ের নখ দেখছোস একটা কত বড় হয়েছে, আল্লাহ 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 আল্লাহ, দেখায়। হ্যাঁ দে, যতটুকু পারস কাইটা দে। ভাইয়া ভাইয়া একটু পিছে দূর থেকে দেখেন।
বাবা উঠেন তো। বিসমিল্লাহ। আমি দিচ্ছি, রাখেন, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আপনি রাখেন। দেখি হাত হাত দেন আগে, হাতের এগুলা খোলেন, সোজাই দাঁড়ান। আপনি হাত সরান, আমি ডইলে দিচ্ছি। পানি দিয়ে না, দাঁড়ান, দেখি দেখি, সরেন সরেন, হাত সরান, হাত সরান। আপনি মুখ বন্ধ করে রাখেন, আমি করে দিচ্ছি বাবা, আর 2 মিনিট। পানি দিলে হইব, পানি দিলে চলো, পানি দিয়ে লাগবে না। দেখি দেখি বাবা, আপনি দেরি করলে দেরি হবে, সরেন, আমি করে দিচ্ছি। স্যার দাঁড়ান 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 দাঁড়ান, দত্ত দাঁড়ান দাঁড়ান, এতক্ষণ না আসেন না, এখন তো নিজেই ডলেন। বসেন বসেন স্যার, ফাগুলে দেন, ফাগুলে দেন, পাটালিতে।
ভাই আপনি ওইখান থেকে জুতা গামছা টামছা বাইর করেন। মামা জুতা গামছা টামছা বাইর করে দেন। আরে বাবা পানি থাকুক, আমি দিচ্ছি। হুম, এই দেন, ডলা দেন, ডলা দেন, গায়ে দিতেন নিচে ডাললেন কেন? দেন ডলা দেন, ডলা দেন, সোজান, কল্লা সোজা করেন, কল্লা সোজা করেন, মাথা সোজা করেন, দেন প্যান্টের ভিতর দেন, দেন এটা খুলে, এটা ফেরা প্যান্টটা খুলে নেন, আমি ধরছি, প্যান্ট খোলেন, খোলেন, প্যান্ট খোলেন, খোলেন, আমি ফ্যান দিচ্ছি, দিচ্ছি, আপনি খোলেন না, এটা খোলেন, খোলেন, জুতা নিছেস, খোলেন, নেন, এই জুতাটা পরেন,
ঠিক না?
আসেন আসেন, জুতো পরেন, জুতো পরেন, জুতো পরছেন? প্যান দে, প্যান দে। শুকনো জায়গায় আসেন তো, নেন এটা পরেন। হ্যাঁ আমি ধরছি, পরেন পরেন, আমি ধরছি, পরেন। হ্যাঁ না না, হুম, ভাই গামছাটা হাতে নেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে এদিকে, আপনি এটা খুললেন না। হ্যাঁ নেন, হাত ঢুকুন।
লুঙ্গি নিয়ে
না না, লুঙ্গি না, প্যান্ট, প্যান্ট পরতে হবে। যান যান যান। বলেন তো এখন ভালো লাগে না? শরীরটা পাতলা লাগে না? এই যে প্রথমে কষ্টটা দিলেন, আসতে চান নাই, এখন ভালো করছি না বলেন?
টাকা দেন না।
টাকা লাগবো? আপনার নাম কি?
আমার নাম,
হ্যাঁ, নাম কি?
আর আমি আমার নাম সুভাষ।
সুভাষ। হিন্দু না মুসলমান? হিন্দু। বাড়ি কই? বাংলাদেশ নাকি ইন্ডিয়া?
দেন না।
কোন দেশে বাড়ি?
আর আমি বাড়ি দূর আছে।
কোন জায়গায় বলেন না? যদি বাড়ির নাম বলেন না বলেন আমি নিয়ে যাবো কিন্তু।
আর আমি টাকাটা দেন না।
টাকাটা তো দিমু, আপনি বলেন না। না বাড়ি কই? বাড়ি কই?
হ্যাঁ, বাড়ি আর আমি ইয়া
ইন্ডিয়া? ইন্ডিয়ান কাকা। তো বাংলাদেশে কি আপনার? দাঁড়ান দাঁড়ান, বাংলাদেশে কি
আর আমি পড়ালেখার ব্যাপারে আসেনি টাকা।
পড়ালেখার ব্যাপারে আসছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে? ইন্ডিয়া কোন জায়গায় বাড়ি? নাম বলেন, আমি টাকা দিচ্ছি, দাঁড়ান।
আর আমি
ব্যাগেটে কাট টাট কিছু আছে? যোগাযোগ করার কিছু আছে এই জায়গায় কি? হ্যাঁ, এই জায়গাতে কি নাম হচ্ছে সুভাষ? না দাঁড়ান, ওইদিকে তাকান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম সিডিআই গেটের 1 নম্বর গেটে, সিটি গেট, সিডি 1 নম্বর গেটে। ওনার বাসা হচ্ছে ইন্ডিয়াতে, ওনার নাম হচ্ছে সুভাষ। উনি এই জায়গাতেই থাকেন,
এই যে পাশে ঠিকঠাক করে আর কি।
এই জায়গাতেই থাকেন উনি। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।